আমি যুবদল থেকে এই ওয়ার্ড থেকে আমার রাজনীতি শুরু। আমি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ছিলাম, সভাপতি ছিলাম, বৃহত্তর মোহাম্মদপুরের সভাপতি ছিলাম, সেক্রেটারি ছিলাম, ঢাকা মহানগর উত্তরের এই সিনিয়র সহ সভাপতি ছিলাম, কেন্দ্রীয় যুবদলের ছিলাম, বৃহত্তর যুবদল, মানে আমার সোজা হিসাব আমার রাজনীতি যুবদল থেকে। যুবদলের নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাকে যে ওনারা যতটুকু সম্মান আমাদেরকে দিয়েছে, আমি ব্যক্তিগতভাবে ওনাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য ওনারা দিবে, আমি আর কিছু দিব না। পরিশেষে এখানে যে বক্তব্যগুলি দিছে যে নেতৃবৃন্দ, প্রধান বক্তা এবং বিশেষ অতিথি যে বক্তব্য দিয়েছে যে হাইব্রিডের কথা আপনারা সকলে বুঝতে পারছেন, কিন্তু আমি একটু দিতাম কিন্তু সময়ের অভাবে দিতে পারি নাই। তো যাই হোক, আমি যুবদলের আঠাশ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, যারা রাজপথে ছিল বিগত দিনে, পাঁচ তারিখের পরে না, রাজপথে আগে থেকে সতেরো বছর যাবত যারা রাজনীতি ছিল, আপনারা যাদেরকে যাদেরকে মাঠে দেখছেন তাদেরকে দিয়ে আপনারা ইনশাল্লাহ ভালো সুন্দর একটি কমিটি করবেন এই আশা ব্যক্ত করি। এবং আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের যে নেতৃত্ব যারা যারা আসবে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আফতাবউদ্দিন জসিম ভাইকে।